হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধে কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরি ভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা, মায়েরা, আত্মীয় স্বজন, ভাই, বন্ধু, ভক্ত, শ্রোতা, সাধুজনা, গুণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ, ভালোবাসায় খুব ভালো আছি। তো বাবা, আজকে আপনাদের সামনে যে পালা প্রসঙ্গে আমি বর্ণন করতে চলেছি, আপনাদের মনে কি প্রশ্ন জাগে না? তো মাতাজি, দিদিভাই এত প্রত্যেকদিন গুরু গুরু কেন বলে, সদ্গুরু সদ্গুরু কেন বলে? তো আপনারা কি করবেন, গুরু বড় নাকি ভগবান বড়? যারা দীক্ষা শিক্ষা গ্রহণ না করে পুজো পাঠ করছেন, তাদের মনে কি প্রশ্ন জাগে না যে গুরু বড় নাকি ভগবান বড়? আমরা গুরুকে আশ্রয় নেব কি না নেব? নিলে কি হবে, না নিলে কি হবে? যদি আমরা ভগবানকে লাভ করবার জন্য ওই গুরু ধরেও যদি ভগবানের চরণেই যদি পুষ্প নিবেদন করতে হয়, তাহলে আমরা কেন গুরু ধরব, তাই না? তাহলে আপনার মনে যদি এই প্রশ্ন জাগে যে গুরু বড় নাকি ভগবান বড়, কাকে আমরা আসনে পুজো করতে পারি? তো চলুন আজকে আমরা সেই পালা প্রসঙ্গ বর্ণন করি, শ্রবণ করি আর মনে মনে চিন্তা করি যে আমাদের প্রশ্ন ঠিক উত্তর পাচ্ছি কিনা। তো আপনাদের কাছে অনুরোধ থাকছে ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেলের ভিডিও দেখে আপনাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগেই বলতে চাই, যিনারা আগে থেকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যারা আমার চ্যানেলে এসেছেন এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ থাকছে বন্ধুগণ, যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঠিক আছে, চলুন। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতহি পরম তপ পিতরি পিতম পণ্যে প্রিয়ন্তি সর্বদেবতা সর্বদুঃখ নিয়ন্ত্রিতাং ভক্তি মুক্তি প্রদায়িনী বিশ্বেশ্বরী জগদ্ধাত্রী মাতৃদেবী নমস্তুতে। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধাস্য জ্ঞানঞ্জন শোলকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম। জয় গুরু।
তো বাবা, আমরা জেনেছি ছোটবেলা থেকেই একটা কথা জানি, মা বাবা ভাই বন্ধু, মানে আমরা ছোট থেকেই বড় হয়েছি, আমরা বুঝতে পারি সবাই যে আমাদের মূলে যিনি বসে আছেন তো তিনি হলেন পতিত পাবন ভগবান। তো আমরা সবাই জানি যে ভগবান আছে, যার জন্য আমাদের এত পাপের ভয়, আমরা পুণ্য করার জন্য ছুটি, আমরা ভগবানকে খুঁজতে মন্দিরে মন্দিরে মাথা ঠুকি, কোথায় আছে ভগবান। যখন আমরা দুঃখে কাতর হয়ে যাই, আমরা একাকিত্বভাবে বসে চিন্তা করি, ভগবান কোথায় আছো তুমি, আমার কেন এতটা কষ্ট। যখন আমরা প্রচণ্ড আঘাতপ্রাপ্ত হই, আমাদের জীবনটা যখন পাষাণ হয়ে যায় আঘাতে আঘাতে, তখন বলি কি ভগবান নাই। কিন্তু পরক্ষণে আবার ভগবানের চরণে পুষ্প নিবেদন করি কিছুক্ষণ পরই। তাহলে আমরা জানি যে ভগবান আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে, তাই না? তাহলে ভগবান যদি, তিনি যদি সর্বজীবের অধীশ্বর, তিনি যদি সব কিছু, এই পৃথিবীতে যা কিছু স্থাবর জঙ্গম যা কিছু রয়েছে, জীব জগৎ প্রাণী জগৎ তো সৃষ্টি করেছেন। আমরা আগে থেকেই জানি যে ব্রহ্মাদেব সৃষ্টি করেছেন, পালনকর্তা হচ্ছে আমার ভগবান শ্রীকৃষ্ণ বা বিষ্ণু, আর হচ্ছে আমাদের হচ্ছে যে সংহারকর্তা তিনি হলেন ভোলানাথ। তো ত্রিদেব, এই যে ত্রিদেবতার মধ্যেই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এই যে ত্রিনাথ ঠাকুর। তো আমার আমরা শুনেছি গুরুর মধ্যে গীতা জ্ঞান দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ, গীতায় ব্যাখ্যা দিলেন, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তাহলে গুরুর মাঝে যদি ব্রহ্মা বিষ্ণু এবং শিব অবস্থান করেন, তাহলে আমরা কাকে পূজা করব, গুরুকে নাকি ভগবানকে? আপনি কি বলেন, গুরুকে পূজা করব নাকি ভগবানকে? একজন তো প্রশ্নই করেছিলেন যে ভগবান শিব কখনোই নয়। আমি বলেছিলাম শিব ভগবান, তো উনি বলেছিলেন যে শিব কখনো ভগবান নয়। জানি যে গীতা বা ভাগবত মহাপুরাণেও আছেন যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যদি ভগবান হন তো সবাই কিন্তু ভৃত্য, মানে চাকর, আর যিনি ভগবান তিনি একাই শ্রীগোবিন্দ। তো এই ব্রজের ব্রজেন্দ্র নন্দন যদি ভজন করতে হয় তাহলে গুরুর আশ্রয় নিতে হয়। অনেক সাধক গুণীজনা যারা পুঁথি পাঠ লিখেছেন তো তারা এই কথাটা কিন্তু গ্রন্থে প্রকাশ করে দিয়েছেন। তাহলে এই ভগবান যদি মানুষ গুরুর মধ্যেই থাকে, একটি গুরু আশ্রয় করলেই যদি এই তিন দেবতা তার মাঝে থাকে, আমরাই তো পড়েছি সবসময় গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, তাহলে এই ত্রিদেব যদি গুরুর মাঝেই বিরাজ করে তাহলে কাকে আমরা পূজা করব, তাই না? প্রশ্ন তো আসেই।
থেকে বলেছেন যদি ভগবানকে পেতে হয় তাহলে গুরুর আশ্রয় নিতে হয়। আরেকজনা বলেছেন যে এগুলো সব ভণ্ডামি, গুরু ঠুরু এগুলো ফেক কথা, এগুলো হচ্ছে শুধু মানে ব্যবসা একটা। সব একজনা বলেছেন, কমেন্ট করেছেন, এগুলো শুধু টাকা পয়সার ধান্দা। তো আমরা বলেছি, আমরা বা সাধকগণ বা ভালো ভালো মানুষেরা বলে যে জীবে প্রেম করে যেইজন সেই জনই সেবিচ্ছে ঈশ্বর। তো জীবের মধ্যে শিবকে দেখেছেন, তাই না? তো বলছে ভগবান যদি পুজো করতে গিয়ে গুরুর প্রয়োজন হয়, সেই গুরুকে যদি আপনি মিথ্যা জ্ঞানে দেখেন, কেউ বলছে, সাধকরা বলছে গুরুর প্রয়োজন আছে, আবার কেউ বলছে তর্কে বিতর্কে যাচ্ছে, জানে না, তবু বলছে যে না গুরুর কোনো প্রয়োজন নেই, এগুলো মিথ্যা, ভগবান আছে, ভগবান শ্রীকৃষ্ণ, তাহলে আমরা শ্রীকৃষ্ণকে পূজা করব, তাহলে কিসের আমাদের আশ্রয় আর আবার কি প্রয়োজন আছে? তো এই বলছে। তো সাধকগণ বলছেন ছলে বলে কলে কৌশলে কেউ যদি কোনো জীবের মধ্যে কৃষ্ণ প্রেমের বীজ রোপণ করতে পারেন, তার জ্ঞান চক্ষু যদি ফুটাতে পারেন বা তার যদি চৈতন্য উদয় করতে পারেন, তিনিই তার গুরু। তাহলে আপনি বলবেন তিনি যদি তারই গুরুই হয় তাহলে আবার আশ্রয়ের কি প্রয়োজন আছে? তো বাবা গ্রন্থে প্রমাণ আছে, আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে। এত নাম করছি, এত মন্দিরে পুজো করছি, তাহলে আমরা ফল কেন পাচ্ছি না? বলুন, আমরা তো ফল পাচ্ছি না। তাহলে কি নামে ডাকলে তাকে পাওয়া যাবে? কি নামে ডাকিলে আসে, কোন রূপ কোন গুণ পাইলে সে রাধা সম ভালোবাসে। কি নামে ডাকবো? যেই নামে ডাকলে এই নামে পৌঁছে দেবে ওই নামের কাছে। এত নাম করছি, এত পুজো করছি, মন্দিরে মন্দিরে ঘুরছি, কোথায় ভগবান ভগবান করে চলেছি, কেঁদে আকুল হয়ে যাচ্ছি, যার নাম কানে শ্রবণ করা মাত্র দুই নয়ন বাড়িধারা ঝরে পড়ে, তাকে তার মন্দিরে যাই খুঁজছি কিন্তু তাকে পাচ্ছি না। মনের দুঃখ জ্বালার অবসানই হচ্ছে না। তাহলে বলছে আশ্রয় করতে হবে, আশ্রয় করিলে করিয়া বুঝলে তবে কৃষ্ণ কিন্তু নাহি ত্যাজে। তাহলে আশ্রয়ের প্রয়োজন আছে, তাই না? আশ্রয় না করে কিন্তু কখনোই ভগবানকে লাভ করা যায় না, সাধকগণ বলেন। তো বলেছে যাকে যদি কেউ বিশ্বাস করে, যে বিশ্বাস করে তার মনের মধ্যে যদি বিশ্বাস স্থাপন করতে পারে কোনো ব্যক্তি, তার চৈতন্য উদয় হয়ে গেলে তিনি তার ভগবান, তিনি তার গুরু বলেছেন। কিন্তু তবুও আশ্রয়ের প্রয়োজন আছে। যে বীজ আমাদের কর্ণে না দিলে আমাদের চৈতন্য উদয় হয় না। হয় আমরা কৃষ্ণ কৃষ্ণ সর্বদা বলি, যখন নয়ন বারিধারা ঝরে পড়ে তখন আমাদের চৈতন্য উদয় হয়। কারো কাছে শোনা বা ভাগবত পাঠকের কাছে শোনা বা যেখানে সংগঠন আছে বা হরিবাসর হচ্ছে, নাম শুনেই কারো যেন নয়ন বারিধারা ঝরে যাচ্ছে, তখন তখনই কিন্তু তারা কিন্তু অন্বেষণ করে যে কোথায় গেলে এই যে নামটা পাবো। সবাই বলে নামের প্রয়োজন আছে, নামের প্রয়োজন আছে, বীজ নামের প্রয়োজন আছে, যে নাম ধরে ডাকলে আমাদের এই যে এই যুগেই আমাদের আত্মা উদ্ধার হয়ে যাবে। তখনই কিন্তু তারা গুরুর অন্বেষণ করে।
তো চলুন এই যে এতগুলো প্রশ্নের উত্তর আমরা একটি ছোট্ট ভক্ত চরিত্র নিয়ে কথা বলি। তো বাবা, এখানেই আপনারা সব প্রশ্নের উত্তর পাবেন। সুন্দর একটি ছোট্ট কাহিনী। কাহিনীটি কার না হৈমাবতী। হৈমাবতী রাজকন্যা ছিলেন। শিশুকাল থেকেই তিনি কৃষ্ণ ভক্ত পরায়ণা। প্রভু শ্রীহরির তিনি কিন্তু দাস, মানে দাসী বলতে পারেন। সবসময় ঘরে এই নারায়ণ শিলা ছিল পিতে পিতার। তো নারায়ণ শিলা তো তো নারীতে স্পর্শ করতে হয় না। তো এই যে শ্রীহরি বাবাকে বলে বারবার, বাবা কিন্তু রাজা, রাজকন্যা হচ্ছে হৈমাবতী। পিতাকে বলেন আমি কোথায় গেলে ভগবানকে লাভ করব? আপনি সবসময় বলেন পিতা যে শ্রীহরি রয়েছেন, এটা শ্রীহরির এক স্বরূপ, তো আমি কোথায় গেলে? বলছে মারে, তাহলে তুই যখন এতই শ্রীহরির উপর বিশ্বাস করিস তাহলে চ, তোকে একটা আমি মন্দির স্থাপন করে দিই। বাবা একটি উদ্যানের পাশে সুন্দর করে মন্দির গঠিত করে দিয়েছেন। আর সেই মন্দিরে সেই রাজকুমারী হৈমাবতী প্রত্যেক দিন ওই প্রভুর ভোগ লাগান, প্রভুর মালা গাঁথেন, প্রভুর চরণে তুলসী নিবেদন করেন, চন্দন নিবেদন করেন, নিজে চন্দন তিলক ধারণ করেন। এরকম সবাই তো আজকাল জানেন। তো এই হৈমাবতী কি করেছেন, প্রত্যেক দিন এইভাবে কিন্তু পুজো করে জানে একনিষ্ঠাভাবে, আর হরি হরি করে সবসময় মন্দিরেই পড়ে থাকে রাজকুমারী হৈমাবতী। আর পিতা যার আয়োজন যা কিছু লাগে, ফুল ফল যা কিছু লাগে সব কিছু তার কিন্তু ব্যবস্থা। রাজকন্যা বলে কথা তো বাবা। প্রত্যেক দিন এরকম ফুলের মালা একদিন গাচ্ছেন, দূরে একটি লোক বাবা, তো বলে না সাধুর মধ্যেই চোর আর চোরের মধ্যেই সাধু, তাই না? যাকে যে বিশ্বাস করে সেই আবার কি কৃষ্ণ প্রেমের পরশে আসলে সোনাতে পরিণত হয়ে যায়। তো সে কিন্তু প্রকৃতপক্ষে চোর ছিল। কে না ওই যে সাধু বেশি ব্যক্তিটা। তো বাবা তিনি দূর থেকে দেখলেন, বাবা রাজকন্যা আবার এই মন্দিরের মন্দির করেছে উদ্যানের মাঝে, সেদিক থেকে যাচ্ছিল, মানে রাজার বাড়িতে যাবে চুরি টুরি করতে। হঠাৎ করে রাজকন্যার সোনার অলংকার দেখে থমকে দাঁড়িয়ে গেলেন। বলছে রাজকন্যা যখন পুজো করেন তো বাবা যে দেবতা যে ফুলে সন্তুষ্ট, তাহলে রাজকন্যার সামনে যদি আমি নায়ক হয়ে দাঁড়াই তাহলে তো হবে না, ভক্ত হয়ে যেতে হবে, তাই না? ভক্তকে চিনতে গেলে ভক্ত সঙ্গ করতে হবে। তো সে বলছে আমি তো চোর, তাহলে তার সঙ্গে আমি কেমন করে দেখা করব, কেমন করে তার শরীরের যে অলংকার আছে সেগুলো আমি পাবো। সে একদিন কি করেছে বাবা, ওই চোর সুন্দর করে সাধুবেশ ধারণ করে তার একটু দূরে আছে দাঁড়িয়ে, আর রাজকন্যা সুন্দর করে পরিপাটি করে ওই শ্রীহরির নাম করতে করতে ফুলের মালা কিন্তু গাচ্ছে। দেখেই সামনে দেখলো বাবা সাধু বাবা। বলছে সাধু বাবা আপনি ওখানে দাঁড়িয়ে কেন, আমার সামনে আসুন। তো এবার কি করেছেন, ওই সাধু বাবা এক পা দুপা করে এসেছে। বলছে কিরে মা, এই মন্দিরে তুই কি পুজো করিস? বলছে হ্যাঁ বাবা আমি এখানে পুজো করি। কাকে ডাকিস তুই? আমি শ্রীহরি বিষ্ণুকে ডাকি।
বলছে দেখ মা, তুই যে বিষ্ণুকে ডাকিস, সে বিষ্ণু কি তোর সামনে কোনোদিন প্রকট হয়েছে? তুই কি কোনোদিন দেখতে পেয়েছিস? আমি অত শত জানি না, আমি প্রভুকে বিশ্বাস করি, তাই প্রভুর চরণে ফুল নিবেদন করি। যে কোনোদিন তো তুই তাহলে দেখিসনি? বলছে হ্যাঁ। বলছে শোন মা, যদি গুরুর আশ্রয় না নেওয়া হয় তাহলে কোনোদিনও ভগবানকে লাভ করা হয় না, বুঝেছিস? তার জন্য গুরুর প্রয়োজন হয়। বলছে গুরু? বলছে হ্যাঁ। গুরু কথার অর্থ কি? বলছে গু কথার অর্থ অন্ধকার, আর রু কথার অর্থ নাশ। যিনি অন্ধকারের নাশ করেন তিনি হচ্ছে গুরু। বলছে আহ, আপনার কথা শুনে তো আমার খুব ভালো লাগলো, তাহলে আপনিই আমাকে দীক্ষা দিন। বলছে দীক্ষা না নিলে তো কোনোদিন নাম শুদ্ধ হয় না, তাহলে আপনিই। বলছে এবার চোর মনে মনে ভাবছে, বেশ এই তো একটা ক্লু পেয়ে গেলাম, এই ক্লু ধরে তার যত সোনার অলংকার সব আমি ছিনিয়ে নিব। বলছে তাই তো বলছি মা, হ্যাঁ ঠিক, মন্ত্র তোকে নিতে হবে, না হলে কিন্তু নাম কখনো শুদ্ধ হয় না, প্রভু কখনোই আসবেন না। বলছে তার জন্য কি করতে হবে? বলছে শোন, দীক্ষা যদি গ্রহণ করতে হয়, শিক্ষা যদি গ্রহণ করতে হয়, মানুষকে জানাতে হয় না যে আমি নাম নেব নাম নেব, চুপি চাপি সবসময় দীক্ষা গ্রহণ করতে হয়, বুঝলি? বলছে হ্যাঁ। তার জন্য কি করতে হবে বাবা? বলছে ওই যে জঙ্গলটা আছে, গভীর জঙ্গলে তোকে আমার সঙ্গে যেতে হবে। বলছে ঠিক আছে, তোর যেতে কোনো দ্বিধাবোধ হবে না তো? বলছে না না বাবা, বাবাজি আমি আমি কোনো দ্বিধাবোধ করব না, কারণ আমার শ্রীহরিকে পাবার জন্য আমি এটুকু করতেই পারি। বিশ্বাস যদি না জাগে তাহলে ভগবানকে কি করে লাভ করব। সবকিছুর মূলে ভক্তি আর বিশ্বাসের প্রয়োজন আছে। মেয়েটাকে এবার বলছে তাহলে চলো। সারা দেহের মধ্যে সোনা গয়না বাবা, আর গুটি গুটি করে ওই সাধু বেশি চোর সামনে সামনে যায়, আর পিছনে পিছনে রাজকুমারী হৈমাবতী বনের গভীর জঙ্গলের ভিতরে চলে গেল। এবার হৈমতীকে বলছে তুই কি আমাকে গুরু ভাবিস? বলছে অবশ্যই গুরুদেব। বলছে ঠিক আছে শোন, কৃষ্ণ সেবা যদি দিতে হয় তাহলে অলংকারের প্রতি লোভ থাকতে হয় না রে মা। এই যে থলিটা দেখছিস, গুরু দক্ষিণা স্বরূপ, ওই সোনার যত কিছু আছে তোর গায়ের সবকিছু এই থলির মধ্যে আমাকে দিয়ে দে। বলছে ঠিক আছে, যতদিন অলংকার আছে, সোনা গয়না আছে, সেখানে ভগবান থাকতে পারে না। আপনারা দেখেছেন পরীক্ষিত রাজার কথাটা, সোনার মধ্যে কি করেছিল যে কলিরাজ ঢুকে পড়েছিল, তাই না? তো যাই হোক, আমি অত দূর যাব না, আপনারা সবাই জানেন, সাধুজনা গুণীজনা আপনারা, আমি ক্ষুদ্র ব্যক্তি। তো কি করলেন, সবকিছু সোনায় এক এক করে হৈমাবতী খুলে ওই গুরুদেবের ওই রুমালের মধ্যে থলির মধ্যে দিয়ে দিল। বলছে শোন, এখন তোকে গুরুদক্ষিণা হিসাবে তোকে একটা কাজ করতে হবে। বলে কি? এই যে গাছটা দেখছিস, এখানে তোকে বেঁধে দিলাম, এটাই তোর পরীক্ষা। তো প্রত্যেকটা গুরুগৃহে গেলে পরীক্ষা দিতে হয়, পরীক্ষাতে যদি পাশ করতে হয় পাশ করো, তাহলে কিন্তু মন্ত্র দেওয়া হয়, তবে না। বলছে বাঁধবো তোকে? বলছে হ্যাঁ বাঁধুন। সঙ্গে সঙ্গে কি করেছে, রাজকুমারী হৈমাবতীকে গভীর কাননের মধ্যে গাছের সঙ্গে আষ্টে পিষ্টে বেঁধে দিয়েছে। বলছে আস গুরুদেব আমার নাম? বলছে হ্যাঁ, তোর কর্ণে এবার আমি নাম দিচ্ছি, নে, তোর যে মন্দিরে শ্রীহরি আছে, তুই তো তাকে শ্রীহরি বলেই ডাকিস, তো শ্রীহরি বলে ডাকতে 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 ডাকতেই তুই থাকবি, ঠিক আছে? তো এই গাছের মধ্যে তুই এখন বাঁধা থাকবি আর সবসময় শ্রীহরি শ্রীহরি করে ডাকবি, ঠিক আছে? বলছে ঠিক আছে। বলছে আমি এখন চলে যাচ্ছি, কিন্তু কেউ যেন তোর বাঁধন না খোলে, আমি আবার এসে তোর বাঁধন মুক্ত করে দেব।
সন্ধ্যা লাগা লাগা ভাব, এমন সময় ওই চোর বেশি সেই গুরুজি চলে গেলেন সেখান থেকে সোনা গয়না সব কিছু নিয়ে, আর মনে মনে হাসছেন আর যাচ্ছেন, বেশ এই তো আমি কায়দা করেছি, যাক রাজকুমারী আমার কপালে পড়েছে, এখন রাজকুমারী হরণ হয়েছে, ঠিক একজনা কেউ নিয়ে যাবে, ঠিক আছে। রাজকুমারী গভীর কাননে বাবা বাধা পড়ে গেল। সন্ধ্যা লেগে এসেছে, আর শ্রীহরি শ্রীহরি বলে দুই নয়ন বাড়ি ধারা ওই রাজকুমারীর বয়ে পড়ছে, আর কান্না করতে করতে শ্রীহরি শ্রীহরি বলে ডাকছে। একটু পরে পিতা ক্লান্ত হয়ে যেদিক সেদিক ঘুরছে, হৈমা, হৈমাবতী, হৈমাবতী তুমি কোথায়? সাড়া দাও, সাড়া দাও। হৈমাবতী কারোই কথা শ্রবণ করছে না, কানে আসছে কিন্তু বলছে না, সবসময় ওই যে বাধা অবস্থায় শ্রীহরি বিষ্ণুর নাম করে চলেছেন। একটু পর কিছু দূর যেতে যেতেই রাজা চলে এসেছেন, এসে বলছে, মা তোকে চারিদিকে খুঁজলাম, তোকে কোথায় পেলাম না, মন্দিরে দেখলাম তুই মন্দিরে নেই, চারিদিকে খুঁজতে খুঁজতে তোকে দেখলাম এই গাছে তোকে এমন কি অবস্থা করলো, হ্যাঁ তুই বাধা পড়েছিস, এমা গায়ে তো সবকিছু গয়না দেখছি হরণ হয়ে গেছে, চুরি করেছে, কে সেই চোর? তাড়াতাড়ি আয় তোকে খুলে দেই, রাত্রি হয়ে যাচ্ছে, চল মা ঘরে যাবি। পিতা আমাকে ক্ষমা করুন, আমার এই বাঁধন আপনি মুক্ত করবেন না। বলে কেন? আমি মন্ত্র নিয়েছি, আমি দীক্ষিত, আমার গয়নার কোনো প্রয়োজন নেই, আর আমি এখানে বাধা আছি, আপনি অনুরোধ করছি পিতাশ্রী, আপনি আমাকে মুক্ত করবেন না। আমার গুরুজি আমাকে কথা দিয়েছেন, যখন আমার নাম পূর্ণ হবে তখন এসে আমার বাঁধন মুক্ত করে দেবে। বলছে এ কি বলছিস তুই, এতটা বিশ্বাস করছিস, কিন্তু এতটা গহীন কানন তোকে যদি বাঘ ভাল্লুকে কেউ খাবে না, আমার মুখে তো নাম আছে গুরুজির। পিতা কি করবে, মন মালিন করে বারে বারে পিছন দিকে তাকাচ্ছে আর বাড়ির দিকে চলে যাচ্ছেন। রাজামশাই চলে গেলেন। এরকম এমন নাম হতে হতে বাবা প্রভাত হয়ে গেছে, দিনের আলো ফুটেছে। সকাল হলেই ওই শ্রীহরি বিষ্ণুর আরতি ভোগ লাগাতেন সেই হৈমাবতী। এইবার শ্রীহরি বিষ্ণু মনে মনে বলছেন, ইস এখনো পর্যন্ত কতটা বেলা হলো, হৈমাবতী এলো না, হৈমাবতী তো বাধা পড়ে আছে, এখন কি করা যাবে? নারদ মুনিকে ডেকেছে। নারদ বলছে, নারায়ণ নারায়ণ, বলুন প্রভু। বলছে আমার হৈমাবতী মন্দিরের দরজা খুললো না, এখনো ভোগ আরতি চললো না, তাহলে এখন কি হবে, কি হবে তাহলে? বলছে হৈমাবতী কোথায় আছে প্রভু? বলছে হৈমাবতী ওই গহীন কাননের মধ্যে গাছের মধ্যে বাঁধা আছে, যাও নারদ যাও, তুমি এখনই গিয়ে তাকে মুক্ত করে দাও, আর সে এসে আমাকে পুজো আরতি করবে। সঙ্গে সঙ্গে নারদ মুনি ছুটেছেন, ছুটে গিয়ে এই হৈমাবতীর সামনে দাঁড়িয়েছে। আর হৈমাবতী দেখেই বুঝতে পারলো এটা নারদ মুনি। প্রণাম জানালেন। বলছে হৈমাবতী চলো তোমার বাঁধন খুলে দিই, তোমাকে চোর বেঁধে রেখেছে তাই না? বলছে প্রণাম নেবেন দেবর্ষি নারদ, আমার বাঁধন আপনি স্পর্শ করবেন না, আমি যেভাবে বাঁধা আছি এমন করেই থাকি, আমার নাম এখনো এখনো পর্যন্ত পরিপূর্ণ হয়নি, যদি পরিপূর্ণ হয় তাহলে আমার গুরুজি এসে আমার বাঁধন থেকে মুক্ত করে দেবে। নারদ বলছে একই কথা, তোমার এত গুরু ভক্তি একটা চোরের প্রতি? বলছে বলবেন না, আমার গুরুর নিন্দা আপনি করবেন না, গুরু নিন্দা যে মহা পাপ।
যথা হয় গুরু নিন্দা তথা না যাইবে, বলেছে না? তো এই কথাটা হৈমাবতী কানে শুনেছে। তো বলছে আমাকে এইভাবে বলবেন না। বলছে চলো তোমার বাঁধনটা খুলে দেই। বলছে না না, আমার বাঁধন আপনি খুলবেন না, আমাকে স্পর্শ করবেন না। নারদ মহামুনি নিজের পরিচয় দিলেন, তবুও হৈমাবতী পিছু পা হলেন না। তার ভক্তি দেখে নারদ মহামুনি আবার চলে গেলেন বৈকুণ্ঠে। গিয়ে নারদ সেই প্রভু বিষ্ণুর কাছে সবকিছু বললেন। বলছে এ কি সর্বনাশ করেছে, এত হৈমাবতীর সেই চোরের প্রতি, সে তো জানে না সে চোর, সে ভক্তি বিশ্বাস নিয়ে সেই গুরুজির চরণ সেবা করছেন, আর ওই গুরুজির দেওয়া নাম সেই অনর্গল বলে যাচ্ছেন। তো কি হয়েছে, এবার প্রভু বিষ্ণু নিজেই প্রকট হলেন। হৈমাবতী তাকিয়ে দেখো, আমি এসেছি। প্রভু আপনি এসেছেন, প্রণাম গ্রহণ করুন। আমি পাপী, আমি অনাচারী, এতদিন আপনাকে কোনোদিন দর্শন করতে পারিনি, আপনার চরণে সশ্রদ্ধ প্রণাম। এতদিনের যত মনের আশা ছিল আপনার চরণে ভোগ নিবেদন করা, এত কিছু মানে আমার যে বাসনা, সব বাসনা আমার পূর্ণ হয়েছে প্রভু। চলো হৈমাবতী, তোমাকে বাঁধন থেকে মুক্ত করে দিই। কি বলছেন প্রভু, সবকিছু বলুন, আমাকে ক্ষমা করুন। বলছে আমি তো বিশ্ব ব্রহ্মাণ্ডের ভগবান, তুমি আমাকে চিনতে পারোনি? চিনতে তো পেরেছি প্রভু, কিন্তু গুরুর আদেশ কি করে আমি অমান্য করব। গুরু যে আমাকে বেঁধে রেখেছেন, গুরু বলেছেন নাম পূর্ণ হলে আমার বাঁধন মুক্ত করে দেবে। প্রভু নারায়ণ বলছে আরে আমি কাকে বাঁধি, আমি আবার কাকে ছাড়ি, আমি তো বিশ্ব ব্রহ্মাণ্ডের ভগবান, আমার হাতেই সবাই বাধা পড়ে, আর আজকে তোমার বাঁধন খুলতে এসেছে, তুমি বাঁধন খুলতে দেবে না? বলছেন না প্রভু, আমাকে ক্ষমা করুন, আমার বাঁধন আপনি খুলবেন না। প্রভু সঙ্গে সঙ্গে কি করলেন, নারদকে বলছে নারদ, হৈমাবতীর মনের মধ্যে যে বিশ্বাস আর ভক্তির বীজ পোতা হয়েছে, এটাকে কেউ টলাতে পারবে না। তো এখনই তুমি ওই চোররূপী সেই গুরুজিকে ডেকে নিয়ে আসো। বলছে প্রভু আমি তাকে কোথায় পাবো, সে চোর। বলছে যাও, এক বনের মধ্যে এক গাছের তলায় বসে চুরির চিন্তা ভাবনা করছে, এরপরে কোথায় চুরি করতে যাবে, যাও সেইখানে যাও। চলে গিয়েছে নারায়ণ, খুঁজতে খুঁজতে তাকে পেয়েছে। বলছে চোর তাড়াতাড়ি চল, তোকে প্রভু ডাকছেন। প্রভু? প্রভু আবার কি? সঙ্গে সঙ্গে বলছে দেবর্ষি নারদ প্রণাম নেবেন, কিন্তু আমি সেখানে যেতে পারবো না। বলছে কেন, তুমি চুরি করেছো? হৈমাবতীকে তুমি গাছে বেঁধে রেখে এসেছো, তার অটুট বিশ্বাসে তোমার দুই নয়ন বাইরে ধারা ঝরে পড়ছে, তুমি গিয়ে তাকে বাঁধন খুলবে, তুমি এখানে বসে আছো। বলছে আমি চুরি করেছি, আমাকে আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন নারদমুনি, আমি যেতে পারবো না। তাকে টানতে টানতে এবার নারদ মহামুনি নিয়ে চলেছেন, আর সঙ্গে সঙ্গে শ্রীহরি বিষ্ণুর চরণে ফেলে দিয়েছেন। আষাঢ় খেয়ে পড়ে বলছে ভগবান আমি কোনোদিনও তোমাকে দেখিনি, আজকে নয়নে তোমাকে দেখলাম, তোমার চরণ দুটি আমার বক্ষে ধরি, আমাকে ক্ষমা করুন প্রভু, আমি হৈমাবতীর সব গয়না হরণ করেছি, আমাকে একটু ক্ষমা করুন, ক্ষমা দৃষ্টিতে তাকান, আমি তো ভুল করেছি প্রভু, আমার কি অপরাধের ক্ষমা নেই? বলছে ঠিক আছে, তুমি আগে হৈমাবতীর বাঁধন মুক্ত করো। গুরুজি এসেছেন, হৈমাবতী প্রণাম জানালেন। সব দেবতা তার সামনে, নারদমুনি, শ্রীহরি বিষ্ণু আগে গুরুকে প্রণাম জানালেন। বলছেন, দেখেছেন তো প্রভু, আমার গুরু এসেছে। সঙ্গে সঙ্গে বাঁধন মুক্ত করলেন। হৈমাবতীকে বলছে, চলো তবে তুমি চলো এবার। বলছে, প্রভু গো, আজ আপনাকে বলছে, হৈমা তুমি কেন আমার হাতে বাঁধনটা খুললে না? বলছে, প্রভু আজকে যদি আমার গুরুর আশ্রয় না নিতাম, গুরু যদি আমাকে না বেঁধে দিতেন, তাহলে আপনি আসতেন না, আমার বাঁধন মুক্ত হতো না, প্রভু নারদমুনিকে আমি দেখতে পারতাম না। কিন্তু এই গুরু আমাকে সেই নাম নিয়ে আপনাকে আমার ওই নামের জন্য, সেই নামের আশ্রয় নিয়ে, গুরু আশ্রয় নিয়ে যে নামটি আমাকে দিয়েছে, সেই নাম নিয়েছি আমি, আমাকে তিনি বেঁধেছেন, তাই তো আপনি এসেছেন ছুটে, নাহলে তো আসতেন না। তাই আপনার আপনার থেকে আমার কাছে আমি কাকে পুজো করব গুরু প্রভু বলুন, আপনাকে পুজো করব নাকি গুরুকে? আপনি আপনিই বলুন। সঙ্গে সঙ্গে শ্রীহরি বিষ্ণু বলছে, তোমার বিশ্বাস, যাকে তুমি গুরুরূপে দেখেছো, তোমার কথার মাধুর্য আছে, যে তোমাকে বেঁধে দিয়েছে, যার জন্য আমি এখানে এসেছি, না হলে তো আসতাম না। সেই গুরুর দেওয়া নাম দিয়ে বেঁধে দিলেন। এই যে দড়ি, সেই নামের দড়ি। যারা বাবা এই যে গলার মধ্যে তুলসীর মালা ধারণ করেছেন, গুরুর নাম নিয়ে যারা কৃষ্ণ সেবা করছেন, ভগবানের সেবা করেছেন, তো গুরুকে আগে আসনে, এই প্রভু বিষ্ণু বলল, তোমার বিশ্বাস যাকে, তাকে তুমি আসনে বসাও। তাহলে যা যার কাছ থেকে আমরা সেই নামকে পেয়েছি, যার আশ্রয় করে ভগবান নেমে আসেন বৈকুণ্ঠ ধাম থেকে মর্তের মাটিতে, তাহলে তার চরণে ভোগ আরতি অবশ্যই করার দরকার। যার জন্যেই গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ ব্যাখ্যা দিলেন, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এই যে গুরুতত্ত্ব, তার আশ্রয় না নিলে সে চোর হোক আর যেই হোক, তিনি তো নাম দিয়েছেন, সেই নামের পরশে ভগবান বৈকুণ্ঠ ধাম থেকে নেমে এলেন। জয় নিতাই, জয় গৌর। আপনাদের ভিডিওটা কেমন লাগলো, আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। জয় শ্রীকৃষ্ণ। সবাই ভালো থাকবেন। পরের ভিডিও নিয়ে আবার আসছি, দেখা হচ্ছে।